আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসান ব্লগস ফেসবুক পেজ লাইভে আবারও আপনাদেরকে আমন্ত্রণ। মানে আজকে এমন এক ঘটনা বলবো শুনলে হাসতে হাসতে মরে যাবেন। আমার এলাকায় এক লোক কোরবানি তো চলে আসছে সামনে, রাশেদ ভাই নিজেও জানেন আমি কি ঘটনা শুনে যেতেছি, শোনার আগে হাসতেছে। আমার এলাকায় এক লোক এক কোরবানি ঈদের আগে উনি খাসি কিনে আনছে বাজার থেকে। খাসি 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 তো চিনেন নাকি আপনারা?
আচ্ছা, হ্যাঁ, খাসি চিনি।
তো খাসি চিনেন নাকি? আচ্ছা, লাইভটা চালু হয়েছে কিনা একটু কমেন্টস করেন তো, আমি দেখি। এত মজার একটা ঘটনা শুনলে হাসতে হাসতে সত্যি আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। আমার এলাকায় এক ভদ্রলোক কোরবানির জন্য খাসি কিনে আনছে। এটা আমাদের ছোটবেলার গল্প, আমরা তখন অনেক ছোট। তো খাসি কিনে আনছে পরে এখন সবাই যাইতেছে যে ভাই একটা খাসি কিনে আনছে, গিয়ে দেখে আসি কি অবস্থা। এখন সবাই ওই বাসায় যায় খাসি দেখার জন্য, আর যাওয়ার পরে সবাই খালি হাসে। ঘটনা কি, কি এমন ঘটনা ঘটছে যে সবাই হাসতেছে কেন? তো ব্যাপারটা হচ্ছে যে ভাই মানে বলতে গিয়ে আবার হাসি আসতেছে।
হ্যাঁ
উনি মাথায় হাত দিয়ে বসে রয়েছে যে এই লোক খাসি কিনে আনছে, অনেক ভালো দামে আনছে, তরতাজা খাসি। এখন আরেকজন পাশে দাঁড়ানো, তো হে বলতেছে ভাই মাথায় হাত কেন? তো ওই লোক বলতেছে ভাই সন্ধ্যার পরে বাজারে গেছি তো সারাদিন ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড হয়ে গেছি, ভালো দামে একটা খাসি পাইছি কিনে নিয়ে আইছি রাত্রেবেলা। সকালবেলা যখন খাসিরে খাওয়াইতে গেছি, গিয়ে দি বেটা প্রস্রাব করে পিছন দিক দিয়া।
হ্যাঁ,
ভাই মানে উনি কিনে আনছে খাসি, মানে এটা দেখা যায় সকালবেলা হয়ে গেছে বকরি, মানে উনি ভালো করে খেয়াল করে নাই।
ওই যে বকরি, বকরি
ব্যাপারটা হচ্ছে যে এই সেম ঘটনা আজকে এই শোরুমে ঘটছে। মানে রাশেদ ভাই গাড়ি কিনে আনছে তেলের গাড়ি। আমারও দুদিন ধরে বলতেছে ভাই একটা 17 মডেলের একটা ভায়োস গাড়ি আনতেছি, ফাটাফাটি তেলের গাড়ি। এখন গাড়ির সামনে আমি আইসা দেখি কিরে ভাই, ভাই কিনে আনলো তেলের গাড়ি, কিন্তু এইখানে আপনার এই যে হাইব্রিড দেখছেন, ওই যে এদিকে আসেন, এদিকে একটা এক্সিও আনছে ভাই, 2000 কত মডেল এটা ভাই?
2017
17। এই যে 2017 মডেলের একটা গাড়ি, এটার মধ্যে ওই যে দেখেন হাইব্রিডের লোগো লাগানো আছে এখানে। এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটা তো হাইব্রিড নাকি?
Hybrid, untouch,
Untouch hybrid. এখন আসেন, এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, ভাই কিনে আনছে তেলের গাড়ি, কিন্তু আনার পরে আমি দেখলাম এখানে হাইব্রিড, তারপরে যে সামনে আসেন হাইব্রিড গাড়িতে যেটা হয়, তারপরে এই যে এখানে হাইব্রিড, কিন্তু আমার জানা মতে এই বায়োস গাড়ি হাইব্রিড আমি দেখি নাই, হয় না।
হাইব্রিড হয় না।
কিন্তু ওই যে রাত্রেবেলা কিনে আনছে খাসি, পরের দিন দেখে পিছন দিক দিয়ে প্রস্রাব করে, মানে ওটা বরকি, মানে কি বলে এটা, ছাগল নাকি না কি কয়, বকরি কয়।
হ্যাঁ, বকরি
আচ্ছা, কিনে আনছে ছেলে, হয়ে গেছে মেয়ে।
মেয়ে
এখন তেলের গাড়ি ভায়োস আনছে রাশেদ ভাই। এই গাড়ির সামনের লুকটা একটু দেখেন, এত সুন্দর একটা গাড়ি, 17 মডেলের টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তেলের গাড়ি, দামও অনেক কম, দাম শুনলেও অবাক হবেন। এখন আনার পরে দেখতেছি হাইব্রিড। এইটা এখন রাশেদ ভাইয়ের আমি চিন্তায় পড়ে গেছি কি ঘটনা কি, এটা কি আনলাম তেলের গাড়ি হয়ে গেল হাইব্রিড। তাহলে এখন আসেন আপনাদেরকে একটা মানে দারুণ জিনিস দেখাই। গাড়ির ইঞ্জিন কভারটাকে খুলতে হবে। এই গাড়িটা এখন আনা হয়েছে এই মাত্র, এটারে এখনো পর্যন্ত ধোয়া মোছা ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই, একদম আপনারা লাইভে যেরকম দেখতেছেন এরকমই অনেক জায়গায় ময়লা আছে, বালু আছে, গাড়িটা ফালায় রাখছিল।
কিছু হয় নাই, কিছু হয় নাই। টায়ারগুলো একবার নতুন,
এখন একটু ইঞ্জিনটা খোলেন, দেখেন এটা একটু খোলেন, খোলার পরে বুঝতে পারবেন যে এটা আসলে কি। এই যে দেখেন, যারা গাড়ি চিনেন তারা বুঝবেন। ভাই আপনারাই বলেন, হাইব্রিড গাড়িতে কি এটা থাকে? হাইব্রিড গাড়ির ইঞ্জিন কি এটা? এটা হচ্ছে টয়োটার ভিভিটিআই ইঞ্জিন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
তাহলে এখন বায়ো কিনা আনছে তেলের গাড়ি, কিন্তু বাইরে দেখতেছি হাইব্রিড, ঘটনা কি?
অরিজিনাল তেলের গাড়ি,
এখন সাথে সাথে আবার রাশেদ ভাই আমি ভালো করে চেক টেক করে দেখলাম এটা আসলেই তেলের গাড়ি, কিন্তু তাহলে হাইব্রিডটা আসলো কোত্থেকে? এখন ওই ভদ্রলোককে ফোন দেওয়ার পরে ভদ্রলোক বলতেছে ভাই আমি শখ করে লাগাইছি।
শখ করে লাগাইছি আমি।
এখন দেখেন মানুষের শখ, মানুষ হাইব্রিড গাড়ি দেখাইতে চায় তেলের গাড়ি, আর ভাই তেলের গাড়ি রে লাগাইছে হাইব্রিডের স্টিকার, এটা ওনার ভাল লাগে এই জন্য উনি শখ করে লাগাইছে। তো ব্যাপারটা আসলে একটু মজার ফানি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আজকের লাইভে আপনাদেরকে একটা তেলের গাড়ি একটা হাইব্রিড গাড়ি দেখাবো, ফাটাফাটি, দুইটার একটাও ওয়াশ করা হয় নাই, একদম র অবস্থায়।
না,
আর এটা ভাই রাইখা লাভ কি, এটা তুইলা ফেলাম দরকার তো, এটা খুলতে পারো? এটা রাইখা লাভ নাই, খোলেন।
হ্যাঁ খুলতে পারবেন,
এটা তেলের গাড়ি, হাইব্রিড স্টিকার লাগায় রাখছে, যা তেলের গাড়ি চলবে তেলে, থাকবে তেলে।
তেলেই থাকবো, তেলের গাড়ি তেলেই থাকবে,
এটার হাইব্রিড স্টিকার লাগায় ভাই করছে নাকি মানিকজোত প্লাস্টিক। আচ্ছা এটা খুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। এটারে একটু কেরোসিন মারলেই মনে হয় খুলে যাবে। এই যে এটা আপনারা আসার পরেই দেখবেন হাইব্রিডের স্টিকার মিস্টিকার সব খুলে ফালাই দিছে, আর হাইব্রিড থাকবে না।
কিছু
অনেকে আবার ভাবতে পারেন কি নাকি হাইব্রিড গাড়ি আবার তেল বইলা চালাই দিবে। এটা 1000 কোটি পার্সেন্ট শিওর থাকেন তেলের গাড়ি, কারণ ইঞ্জিন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
অসম্ভব। তেলের গাড়ি
এটা অকটেন ডিভেন গাড়ি, তেলের গাড়ি, কিন্তু ভাই এটা শখ করে হাইব্রিডের স্টিকার লাগাইছে। যাক, এটা আমরা খুব সুন্দর করে লাইভের পরে উঠাই দিব, এবং আপনারা যখন আসবেন গাড়িটা দেখতে তখন এটা একদম 100% উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, তো এটা ওয়াশ পলিশ করে রেডি করে দেওয়া হবে। তো কি অবস্থা রাশেদ ভাই?
একদম মিড কন্ডিশন আছে ভাই, টায়ার টুয়ার রিম টিম একবারে যে ভদ্রলোক চালাইছে বেশি চালায় নাই, উনি জাস্ট বলছে ভাই আমি বিশ্বাস করেন আমি অফিসে গিয়েছি আর আইছি, আর শুক্রবারে ছুটি থাকলে আমি একটু বউটো নিয়ে একটু ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, অল্প বউ নিয়ে ঘুরছে ভাই।
হ্যাঁ
যেটাই হোক, আমরা আসছি MA কার পয়েন্টে। এই যে ভাইয়ের শোরুম, এটা হচ্ছে 19 মালিবাগ চৌধুরীপাড়া। শোরুমটা হচ্ছে আবুল হোটেলের পাশে।
আবার হলে
এই যে আবুল হোটেলের পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, আর রাস্তার অপোজিটে ল্যাবএইড হাসপাতাল আছে, ঠিক তার অপোজিটে মা কার পয়েন্ট, MA কার পয়েন্ট।
MA কার পয়েন্ট
এই ভায়োস 17 মডেলের গাড়ি আমি আজকে প্রথম ভিডিও করতেছি। ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার। আপনি 17 মডেলের একটা টয়োটা গাড়ি চালাবেন, তেলের গাড়ি, 1500 সিসি, দাম শুনলে অবাক হবেন। আপনি এক্সিও কিনতে যাবেন 17 মডেল পাবেন না এই দামে।
পাবেন না, অসম্ভব অসম্ভব অসম্ভব
আপনি এলিয়ন কিনতে যাবেন, ওরে বাবা ওটা তো আরো বেশি। প্রিমিও কিনতে যাবেন, ওরে বাবা ওটা তো আরো বেশি।
অসম্ভব।
তেলের গাড়ি কিন্তু ভাই এই জিনিসটা খুব সুন্দর লাগাইছে, এটা খুললেন না রাশেদ ভাই, এটা থাকবো, এটা থাকবো, এটা থাকবো, এটাও থাকবো, কিন্তু এই যে হাইব্রিড এটাও খুলে ভালো বোঝা।
সুন্দর লাগাইছে, এটাও লাগাইছে, এটাও মোটামুটি চলে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ
এই তেলের গাড়ির মধ্যে হাইব্রিড লাগা রাখছে ভাই, এটা কোনো কামের কাম করছে যা দিছি ভালো।
দিলাম ভালো,
এই এগুলি আপনারা সুন্দর করে একটু উঠাই দিয়ে। হ্যাঁ মানে ভাই কি কমু ভাইয়ের যে মানে রুচি, ভাই তেলের গাড়ি হাইব্রিড করে রাখছে, মানে এরকম ঘটনা এই প্রথম আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম। রাশেদ ভাই ব্যাকগালাটা একটু খোলেন, তেলের গাড়ি কিনা পিছনে চেক করি, হাইব্রিড গাড়িতে পিছনে কিন্তু বোঝা যায়।
চাবি দাও।
Okay, let it go price বলবো, জেবি উল্লাস ভাই, okay let it go price বলবো যান। এই দেখেন, ও ভাই এটা কি ভাই দিয়ে দিছে গাড়ির সাথে?
হ্যাঁ গাড়ির সাথে দিয়ে দিছি, হ্যাঁ তারে দিয়ে দিব
এটা কি যে কিনবে তারা দিয়ে দিবেন? দারুন দারুণ একটা জিনিস। এটার মধ্যে একটা টুল বক্সের জন্য আলাদা ব্যাগ দিছে, খুব সুন্দর, এই ব্যাগটা আপনারা পাবেন। এবার আসেন, এটা কিন্তু ওয়াশ পলিশ কিছু হয় নাই।
ভাই। এখনো দেখেন কিচ্ছু হয় না, দেখেন
এই গাড়িটা আজকে আনা হয়েছে এবং এই কিছুক্ষণ আগে, এখনো আধা ঘন্টা হয় নাই।
মাত্র আনছি,
এবং এই যে দেখেন একদম উল্টায় পাল্টায় রেখে দিতেছে, এটা কিন্তু 100% অরিজিনাল তেলের গাড়ি, একদম ফ্রেশ। যদি কেউ প্রুফ করতে পারেন যে এটা হাইব্রিড, কেউ যদি প্রুফ করতে পারেন যে এটা তেলের গাড়ি না গ্যাস করা হয়েছে, তাহলে আপনার এটা ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে এটা দিয়ে দিব, জান বলাও লাগবে না।
হাইব্রিড একদম ফ্রিতে দিয়ে দিব, বলাও লাগবে না।
আইসা এটা নিয়ে যায় খালি, আইসা প্রুফ করবেন এটা হাইব্রিড অথবা গ্যাস করা হয়েছে গাড়ি, তাহলে আপনার একদম ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ আইসে নিয়ে যাবেন।
গাড়িটা অরিজিনাল অবস্থা আছে, খালি একটু ওয়াশ দরকার, একটু ওয়াশ পলিশ করলেই এটা 100% ওকে হয়ে যাবে।
নতুনের গ্রান কয় ভাই, এখনো
এবং পিছনে এই যে এই জায়গা দেখেন একদম অরিজিনাল, এগুলা কালার হয় নাই, জেনুইন অরিজিনাল তেলের গাড়ি।
নতুনের গ্রান কয়,
অসাধারণ এক ভাই লিখছে, thank you. এবং আজকে আপনাদের জন্য একটা চমক আছে, 14 মডেলের এই গাড়িটা এক বছর গাড়ির বয়স, কিন্তু মানে 6 মাসও চলে নাই ভালো মতো,
6 মাস চলে নাই। গাড়ি হচ্ছে একটা পুলিশের ডিআইজির গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ বলা নিষেধ ছিল আমার, হ্যাঁ নাম বলা যাবে না, গাড়ি চলেই নাই ভাই।
নাম বলবো না, নাম বলবো না, না না চাকরি থাকবো না ভাই একদম।
এত সুন্দর গাড়ি আপনি, আমি ওয়াশ পলিশ করে আজকে আনছি, আজকে আনছি।
এই দুইটা গাড়ি আজকে ওয়াশ পলিশ ছাড়া দেখাই দিয়েছে।
হ্যাঁ
তো আসেন ভায়োস গাড়িটা একটু দেখাই। 2017 মডেলের গাড়ি, ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র, এবং এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
ফুল বিস্কিট
স্ক্রিনে ফোন নাম্বার আছে, MA কার পয়েন্ট, চলে আসবেন মালিবাগ আবুল হোটেল। আবুল হোটেলে খাইবেন পেট ভইরা, রাশেদ ভাই বিল দিব।
ভাই, এই গাড়িতে যা আছে সব অরিজিনাল গাড়ির সাথে
কথা ঘুরানকে আমি কইছি আবুল হোটেলে আয়া কাস্টমার খাইবো পেট ভইরা, আপনি বিল দিবেন ইনশাল্লাহ।
ভাই, আমি বিল দিয়ে দিব।
এরপর আইসা গাড়িটা নিয়ে যাবেন। গাড়ি অকটেনে চলছে এবং অকটেনেই চলবে। এটা আপনার জন্মগত তেলের গাড়ি, 1500 সিসি টয়োটা ভায়োস, ঠিক আছে?
কয়টা ভাই?
টয়োটার ইঞ্জিন ভাই, কোনো সন্দেহ নাই। এই যে দেখেন টয়োটার লোগো,
ভাই একটা অ্যান্ড্রয়েড লাগাইছে, অ্যান্ড্রয়েড দেখা দেন, দামি একটা অ্যান্ড্রয়েড ভাই,
নাকামিচি অ্যান্ড্রয়েড, সবচেয়ে দামি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
সব থেকে দামি
ওকে, খুবই সুন্দর একটা গাড়ি এবং ভিতরে বিস্কিট। এটা ভাই ধুইলে ভাই আরো চকচক করবো।
ভাই। মাত্র আনছি আপনার সামনে ভাই, হাসান ভাই আপনার সামনে গাড়িটা আনছি, আপনি হলো প্রমাণ।
হ্যাঁ জি জি জি, আমি সাক্ষী, আমি সাক্ষী।
গাড়িটা মাত্র আপনি সাক্ষী, গাড়িটা কিচ্ছু করি নাই, এটা ওয়াশ পালিশ করলে আরো চকচক করবে।
ওকে, তাহলে সামনে কিন্তু আবার ক্যামেরাও আছে ভাই, এটা কি আবার?
হ্যাঁ সব ফ্রন্ট ক্যামেরা লাগানো,
হ্যাঁ ও ভাই 360 তো, হ এই দেখেন এটা 360 ক্যামেরা।
360 ডিগ্রি ক্যামেরা তো। জি জি,
ভাই গাড়িটা স্টার্ট করেন তো একটু ক্যামেরাটা দেখেন। এই দেখেন 360, এই গাড়ির মধ্যে 360 ক্যামেরা লাগানো। এই যে দেখেন লুকিং গ্লাসের নিচে 360 ক্যামেরা হইলে আপনার এখানে ক্যামেরা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কষ্ট করে স্টার্ট দেখাই দেন,
দেন দেন, এটা আমি স্টার্ট করে 360 ক্যামেরাটাও দেখা দিতেছি।
দেখাই দেন। হ্যাঁ
আর সবাই একটু লাইভটা লাইক দিয়ে দিয়েন, শেয়ার দিয়ে দিয়েন। চিন্তা ভাবনা করে দেখেন আজকের ভিডিওটা কত ইম্পর্টেন্ট, কারণ বুঝাসি না গাড়ি না কিনলে আপনার বেলায় এরকম হবে। রাত্রেবেলা কিনে আনবেন ছাগল, পরে দেখবেন পিছন দিক দিয়ে প্রস্রাব করে।
হ্যাঁ, আর এক ঝামেলা ভাই।
এই দেখেন ওরে খাইছে আমার 360 ক্যামেরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে দেখেন রাস্তার গাড়িগুলো দেখা যাইতেছে, দেখছেন? এটা হচ্ছে 360 ক্যামেরা। ভাই রাশিদ ভাই, এই দেখেন এই পাশেও কিন্তু গাড়ির চারপাশে দেখা যাইতেছে এবং এই পাশেও কিন্তু দেখা যাইতেছে।
হুম,
এবং এটা যদি আপনি রিভার্সে দেন, এই যে পিছনে দেন, ভাই পিছনে ব্যাক ক্যামেরা আসবো না? ও এটা তো ব্যাক ক্যামেরা। এই যে পিছনে হচ্ছে আপনার এই যে এইগুলো আছে দেখেন, পিছনে ব্যাক ক্যামেরা। তারপর আপনার এটা নিউট্রাল করলে আবার সামনে দিয়ে দেখাবে। 360 ক্যামেরা ইনস্টল করা আছে। গাড়ির মানে এসির পারফরমেন্সটা কেমন একটু দেখার দরকার। এসিটা কোন দিক দিয়ে সারে রাশিদ ভাই? আচ্ছা এই যে এসি চালু হয়ে গেছে। জি এসি চালু হয়ে গেছে, চেক করে নেবেন। 100% অথেন্টিক মাইলেজ, এই যে অরিজিনাল মাইলেজ কমানোর চান্সই তো পায় নাই, মাত্র আনছে গাড়ি। দেখাই দিলাম 63,963, 63,963। এটা সিলিংও কিন্তু বিস্কিট কালার, টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, 17 মডেলের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু আপনার তেলে আছে। আশা করি আপনারা এই গাড়িটা খালি জাস্ট একটু সাবান দিয়া শ্যাম্পু দিয়া ধুইয়া মুছা নিয়ে যাবেন, ফাটাফাটি একটা গাড়ি পাবেন। ক্যামেরাটা তো ভাই জোস, দেখছেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। ওই যে শর্ট বার যেতেছে সামনে দিয়ে, মালিবাগ চৌধুরী বাড়ি, আরে মালিবাগ আবুল হোটেলের পাশে, এটা হলো চৌধুরীপাড়া, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, রাস্তার অপোজিটে ল্যাবএইড আছে, ল্যাবএইডের উল্টা পাশে MA কার পয়েন্ট। ওকে, তাহলে গাড়ি বন্ধ করে দিলাম। অকটেনের গাড়ি ভাইয়া, এক ভাই বলছে let it go price বলবেন গাড়িটার দাম, মানে নেয়ার মতো দাম, মানে একদম কাছাকাছি দাম,
জি ভাই, আমি দামাদামি করে গাড়ি বিক্রি করি না, সবাই জানে, একদম গাড়ি বিক্রি করি।
একদমে
এই গাড়িটা আপনার একটা টাকারও কাজ নাই, আর এত সুন্দর স্মুথ গাড়ি চালালে আপনি বুঝতে পারবেন।
100 টাকারও কাজ নাই। আপনি তো এইমাত্র চালায় আসলেন, কেমন?
আমি নিজে চালাইছি ভাই, আমি গাড়ি একা কিনি একা বেশি।
হ্যাঁ
এটা আপনার একদম এক টাকারও কাজ নাই, স্মুথ গাড়ি।
জি,
এটা 18,50,000 টাকা, 50, ধামাকা অফার।
18 লক্ষ 50, 17 মডেল গাড়ি, রেজিস্ট্রেশনও 17-তে।
আপনার লাইভের প্রথম ভিডিও হচ্ছে এটা, এবং ধামাকা অফার
হ্যাঁ হ্যাঁ, 17 মডেল গাড়ি আমি এর আগে আসলে বায়োস করি নাই, 14-15 করছিলাম। 17-র মডেল, 17-তেই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল, যা আছে সব অরিজিনাল আছে।
ভাই। মাইলেজ কিন্তু মাত্র 62,000
62 না 63 হাজার এরকমই দেখাইলাম। হ্যাঁ, তো যাই হোক, গাড়িটা এসে দেখেন টায়ার আলহামদুলিল্লাহ যা আছে আপনি একদম নতুন পাবেন।
সামথিং।
টায়ার দেখছেন একদম নতুন, একদম নতুন, 100 টাকার কাজও নাই।
একবার নতুন, চাই নতুন,
চারটা চাকাই দেখেন একদম নতুন। এই যে আমি দেখাই দিলাম, 2 নাম্বারটা দেখাইলাম, এবার দেখেন এই যে 3 নাম্বারটা, চারটা টায়ারই নতুন।
একবার নতুন।
আমার ভিডিওতে যদি সবসময় লাইক দিয়ে রাখেন তাহলে প্রত্যেকটা ভিডিও পাবেন এবং আশা করি আপনারা প্রত্যেক দিন 100 গাড়ির খবর পাবেন। দেখছেন চারটা টায়ার নতুন, একটা টায়ারও আপনার পুরানো না, প্রত্যেকটা টায়ার এক বছর যাবে কমপক্ষে।
ভাই। উনি ফেব্রুয়ারির 12 তারিখে এই টপ গিয়ারের থেকে 65,000 টাকার কাজ করাইছে সাসপেনশনে, মানে একদম করকরা কোনো জায়গায়।
কিসে
উনি বলছে ভাই আমার টায়ার টুয়ার শুরু করে যা আছে অল এভরিথিং আমি ওকে করে রাখছি,
সব এভরিথিং। দেখেন এটা নাম্বার প্লেট পিছনের একদম ফ্রেশ। তো যদি এই গাড়িটা কেউ নেন, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 1500 সিসি তেলের গাড়ি, ভিতরে বিস্কেট, অনলি 1850।
সামনে ফ্রেশ একদম।
আসেন, একদম ভিআইপি কর্মকর্তার গাড়ি, যা বলে যেহেতু ফেলছে এর বেশি আর বলা যাবে না, আর বলা যাবে না।
না আর বলা যাবে না।
এই গাড়িটা একদম কম ইউজ করা গাড়ি। গাড়ির মডেল হচ্ছে 2014, কত?
2017 17 জি
17। এবারে ভয় পাইছি এমনি কোন গেলে। 17 মডেল, 17-র মডেলের এটা হচ্ছে আপনার এক্সিও, 17 মডেল এক্সিও, এসি টাচ, ঠিক আছে।
আনটাস আনটাস
এটার মাইলেজ আছে হচ্ছে আপনার 54,000।
আনটাস গাড়ি।
আনটাচ গাড়ি, এসি টাচ কিন্তু গাড়ি আনটাচ।
জি ও ভাই, ভাই আর একটা কথা, এটা কিন্তু ভাই 4 পয়েন্ট রেখে গাড়ি।
4 পয়েন্ট।
জি গাড়ি যা দেখতেছেন হ্যাঁ অথেন্টিক ভাই।
অকশন পেপার চেক করছেন? আচ্ছা আসেন, একজন লিখছে হ্যাভেলটা দেখান, দেখামো তো ভাই, ওয়েট করেন।
দেখামো দেখামো।
এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 22-এর লাস্টের রেজিস্ট্রেশন।
2017 22-এর লাস্টে রেজিস্ট্রেশন। জি
ওকে, এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন রাশেদ ভাই?
ভাই আমি দামাদামি করি না, এটা আমার কাছ থেকে পজিশন হেডলাইট ভাই,
আচ্ছা আচ্ছা
এটা 20,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদেরকে স্মার্ট কার্ড বিএডি থেকে আজকে আনছেন?
স্মার্ট কার্ডটা আজকে আনছি আমি, ওই হ্যাঁ এতদিন উনি আনে নাই, সময় নাই ওনার, আজকে আমি লোক পাঠাইছি আনতেছে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একজন শ্যামল ভাই কমেন্ট করছে, হাসান ভাই আপনাকে ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রিপন ভাইয়ের মতো লাগে, সেম টু সেম, আপনাকে দিয়ে পাল্টানো যাবে। আরে ভাই বলেন কি?
ভাই গাড়িটা কিন্তু জাপান কন্ডিশন ভাই, একটু বললে
আচ্ছা, জাপান ব্যাকডালাটা খোলেন। মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 2022-এর লাস্টের দিকে, এবং গাড়িটা খুব কম চলছে, 16 সিরিয়াল। এটাও আজকে ওয়াশ পলিশ হয় নাই।
কিছুই করি নাই,
এই দেখেন না, গাড়ি আনার পরে খালি শোরুমে ঢুকাইছে। দুইটা গাড়ি যে দুইটা শুরুতে দেখাইলাম দুইটাই আপনার একদম র অবস্থায়, ওয়াশ পলিশ কিচ্ছু করে নাই।
কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই, দেখেন কিচ্ছু করি নাই, মানে একদম যা পাইবেন।
এই দেখেন, দেখছেন ভিতরে ভাই, এইটা দেখেন একদম নতুন, এইটা দেখলে বুঝবেন একদম জং টং করে নাই, হয়তো এক একবার হয়তো ব্যবহার করছে।
ওইগুলো তো এখনো নামাই নাই, ইউজ করে নাই, হ্যাঁ
আর ওই যে ভিতরে আরো কত কিছু আছে দেখছেন, টুল বক্স, এগুলি মনে হয় নামাই নাই ভাই।
নামাই নাই এগুলো না।
হ্যাঁ, 17-র মডেল আর রেজিস্ট্রেশন 2022-এর লাস্টে।
22-এর লাস্টে ভাইয়া
জি ওকে, গাড়ি কালার কি এটা?
হোয়াইট।
হোয়াইট।
জি
দিতেন না, এটা লাইক দেন না কেন? এরা এতক্ষণ ধরে লাইভ দেখতেছেন, লাইক দেন না কেন? কত কষ্ট করে ঘামায় সামায় রোদ্রের মধ্যে ভিডিও করি, একটা লাইক দিয়া দিয়েন।
এত কৃপণ আপনারা না, আমি জানি। একটা লাইক দিয়েন। আর রাশেদ ভাইয়ের কাছে আইসেন, রাশেদ ভাই এক কথার মানুষ, বেশি কথা বলে না, ভালো গাড়ি দিবে, ভালো গাড়ি দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার বোধ হয় আমি ভালো কালেকশন করার চেষ্টা করি।
ওকে, এটার দাম কত দিবেন ভাইয়া?
20 লাখ 50 50, দামাদামি করা যাবে না ভাই।
20 লক্ষ 50।
আমার কাছে আসবেন, গাড়ি দেখবেন, যদি গাড়ি ভালো না হয় গাড়ি নেওয়া লাগবে না।
মজার একটা বিষয় দেখেন, একটু আগে 17-র ভায়োস দেখাইছি, এখন 17-র এক্সিও দেখাইলাম, এখন 17-র এক্সেলা দেখাবো।
মাছ দেখবে না।
তিনটাই 17 মডেল মাজদা এক্সেলা। সেকেন্ড হ্যান্ড শোরুমে খুঁজতে থাকেন, পাইবেন না, খালি রাশেদ ভাইয়ের কাছে আছে মাজদা এক্সেলা 17 মডেল, রেজিস্ট্রেশন
এই দুইটা গাড়ি 17 যে দুইটা গাড়ি আমার মনে হয় আপনি এটা 17, এটাও অ্যাভেলেবেল আছে।
এটাও তো 17। আচ্ছা,
এই দুইটা গাড়ি আপনার ম্যাক্সিমাম শোরুমে নাই
ও আচ্ছা আচ্ছা, এই দুইটা গাড়ি ম্যাক্সিমাম শোরুমে নাই।
না, এটা 17, এটা 17,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক্সেলা 17, আসলে এটা সব জায়গায় নাই, এবং ওই যে 17-র আপনার ভায়োস গাড়িটা এটাও নাই।
এটাও নাই।
এই গাড়িটার রেজিস্ট্রেশন কত ভাই?
এটা 22-এ।
49 সিরিয়াল, এবং এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, অনেক সুন্দর গাড়ি, অরিজিনাল সিট, কোনো কভার নাই।
তেলের গাড়ি,
অরিজিনাল সিটটাই দেখছেন কত খানদানি। সম্পূর্ণ লাইটটা দেখেন, আর অনেক গাড়ি আছে, টাইম বেশি নিব না। 49 সিরিয়াল এবং নাম্বার প্লেটটা দেখেন একদম নতুন, VIP number 1002। আচ্ছা, এটা তেলের গাড়ি, অনলি তেল।
তেলের গাড়ি, অনলি তেল, 1500 সিসি।
আচ্ছা, 1500 সিসি অনলি তেল। ভাইয়া এই দেখেন একদম ইনটেক, এটা একবারের জন্য খোলা হয় নাই, ইনটেক আপনার হাওয়ার মেশিন জেল গাড়ির সাথে পাবেন।
জি, দেখানোর কিছু নাই ভাই, কি দেখাম, নতুন গ্রান,
এরপর আপনি এই যে দেখেন ভিতরে নতুন গ্রাম যদি না পান তাহলে অ্যান্টাজল কিনা নিয়েন ডাক্তারের দোকান থেকে, 12 টাকা নিব, নাকের সমস্যা আছে আপনার যদি নতুনের গন্ধ না পান।
100% ফ্রি। হ্যাঁ, 100% ফ্রি। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা 24 লক্ষ 50,000 টাকা।
24 লাখ 50, 24,50,000 টাকা, 17 মডেল।
17 মানে না, হ্যাভেলটা দেখেন, হ্যাভেলটা, এই যে হ্যাভেল
আচ্ছা, এরপরে আমরা একটু পরের গাড়িগুলোর কাছে যাই। হ্যাভেল, এই যে হ্যাভেল দেখতে চাইছিল এক ভাই, হ্যাভেলের মডেল হচ্ছে 2020, হ্যাভেল H2 নাকি?
2020-এর, 20-এর হ্যাভেল H2, হ্যাঁ H2
Havel H2, এটা সিসি কত? 1500।
1500,
এই যে 1.5 টি। গাড়ি মুছেরই নাম নাই না, এই যে এখন দোয়া মোছা করতেছে, একটু ধুয়া মুছে রাখলে আরো সুন্দর লাগবে গাড়িগুলা। আসেন, এটাতে সানরুফ আছে।
সানরুফ আছে।
হ্যাভেল H2 2020-এর মডেল। আপনি 18 মডেল অ্যাভেলেবল পাবেন অনেক জায়গায়, কিন্তু 20-এর মডেলটা সব জায়গায় অ্যাভেলেবল না। আর রাশেদ ভাইয়ের শোরুমটা হচ্ছে আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবের অপোজিটে।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে
এই দেখেন সানরুফ আছে গাড়িতে। তারপর আপনার পিছনে আসেন, গাড়িটার কালারটাও সুন্দর, ব্লু।
ব্লু।
হ্যাভেল H2 1500 CC, পিছনে আপনার সেন্সর আছে চারটা। এই গাড়িটার দাম কত রাশেদ ভাই?
এটা দাম হচ্ছে আপনার 25,50,000 টাকা, 50।
25 লক্ষ 50, 25,50,000 টাকা।
জি,
ওকে, এরপর আমরা কোন গাড়িটা দেখাবো ভাইয়া?
এরপরে এক্সিও আছে একটা 2000, এটা 14 মডেলের।
এক্সিও আরো একটা, এটা কত মডেল? 14, 14 মডেলের। আরে এটা তো সাইডা দিলে তো বাতাস খেতে পারি, কারেন্ট নাই, কারেন্ট নাই মনে হয়।
ফ্যানটা ছাড়ে দাও, আছে আছে।
আচ্ছা, এক্সিও এটা মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 19-এ।
2014, 19-এ,
গাড়ির কালার হচ্ছে পাল হোয়াইট, হ্যাঁ এটা হচ্ছে পাল কালার, এসি টাচ।
পাল কালার,
সামনে আসেন, 43 সিরিয়ালের গাড়ি, এটার দাম কত রাশেদ ভাই?
ভাই এটা কিন্তু হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, এটা হাইব্রিড।
এই যে দুইটা পাশাপাশি, এটা তেল, এটা হাইব্রিড।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 15,50,000 টাকা, একদম ফিক্স 15.50।
15.50। এটা অলমোস্ট ফিক্সড 15,50,000 টাকা। এটা হচ্ছে আপনার হাইব্রিড এক্সিও গাড়ি। ভাইয়া আপনার এখানে এলিয়ন আছে না একটা, এই যে এলিয়নটার মডেল যেন কত?
হ্যাঁ আছে, মডেল 10, 2010 তেলের।
2010 তেলের, 2010-এর তেলের এক্সিও, একটা টিস্যু। 2010-এর এক্সিও গাড়ি, এটা তেলের গাড়ি, সরি এলিয়ন, এলিয়ন, এটা হচ্ছে এলিয়ন গাড়ি।
এটা এলিয়ন, এলিয়ন।
12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, 33 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেল। ভাই পিছনটা খোলেন, এই দেখেন, এটা 100% অরিজিনাল তেলের গাড়ি, এটাও কখনো গ্যাস হয় নাই। এই দেখেন, দেখছেন রাশেদ ভাই কত দাম এলিয়ন 10-এর মডেল?
জি, এটা 19,50,000 টাকা, একদম ফিক্স।
চ্যালেঞ্জিং রেট, এই রেটে আপনি তেলের 10-এর এলিয়ন পাবেন না। ভাইয়া এই যে একটা গাড়ি এক্সট্রেইল 10-এর মডেল, এই গাড়িটা 10-এর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে আপনার
2016-তে
2016-তে। 10-এর মডেল 16-তে রেজিস্ট্রেশন করা, leather
নিশান এক্সট্রেল গাড়ি, এত ফ্রেশ গাড়ি ভাই,
seat, four wheel drive, তারপরে সিট হিটার আছে। আপনি সামনে আসেন, 10-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন কত?
2016-তে, কাগজ এক বছরের আপডেট।
16-তে। আচ্ছা, এক বছর আপডেট আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস 20 লক্ষ টাকা।
20 লাখ, আস্কিং প্রাইস 20 লাখ, প্রজেকশন লাইটও আছে, আসলে কমবে। তেলের গাড়ি।
গাড়ি তেলের গাড়ি, 100% অরিজিনাল গাড়ি।
আচ্ছা, এরপরে পিছনে কি আছে?
এরপরে হ্যাঁ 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 10-এর, হ্যাঁ
প্রিমিও আছে, এই যে এই পাশে একটা প্রিমিও আছে, 10-এর মডেল, সিলভার কালার প্রিমিও।
আমার কাছে প্রিমিও ছিল তিনটে, দুইটাই বিক্রি হয়ে গেছে, একটা আছে।
হ্যাঁ, এই একটা আছে, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার।
হ্যাঁ বিস্কিট কালার,
এই দেখেন, এটারও টায়ার কিন্তু আপনার নতুন, দেখছেন, ভিতরে বেজ। এটা কি গ্যাস করা?
হ্যাঁ গ্যাস করা,
এটা গ্যাস করা আছে, ভিতরে বেজ কালার, 10-এর মডেল প্রিমিও। রাশেদ ভাইয়ের কাছে আপনারা আইসা গাড়িগুলা দেখেন, গাড়িগুলা টেস্টে যান। ভাই কিন্তু গাড়ি আসলে ওই রকম ভাবে পরিষ্কার করে রাখে না, ধুলাবালি রাস্তার পাশে, পরিষ্কার করলেও থাকে না।
হ্যাঁ মেন রাস্তা তো থাকে না, হ্যাঁ
তো এই 10-এর গাড়িটা ভিতরে বেজ কালার, গ্যাস করা, এটা কত টাকা দাম চাইতেছে?
গ্যাস করা আছে। এটা 22 লক্ষ টাকা।
22 লাখ।
হুম
ওকে, 22 লক্ষ টাকা। আমরা এখানে একটা টয়োটা রাম আছে, এটা একটু দেখাই। 2011 মডেলের ঢাকার সেরা রাম। এত সুন্দর টয়োটা রাম আপনি খুব কম পাবেন, এটার ফ্রেশনেস দেখলে অবাক হবেন। গাড়িটা ভিতরে এত ফ্রেশ, 1500 সিসির তেলের গাড়ি, দুইটা স্লাইডিং ডোর আছে, এই লেফট সাইডে একটা অটো বন্ধ করা আছে, এবং এখানে এই সিটটারে বাস করা যায়, ঠিক আছে।
হুম
11 মডেল আপনি টয়োটা রাম মার্কেটে যা দেখবেন একটাও এটার থেকে ফ্রেশ পাবেন না। আমরা অনেক ঘুরি তো শোরুম। গাড়িটা তেলে আছে না ভাই?
হুম এলপিজি করা, এলপিজি করা
তেলে আছে, এলপিজি করা আছে, এলপিজি করা। আচ্ছা, 11 মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
17-তে।
17-তে।
এত ফ্রেশ রাম আপনি ঢাকা শহরে দু এক পিস আছে কিনা সন্দেহ আছে।
জি, টয়োটা রাম গাড়িটা আপনি দেখেন খুবই সুন্দর। এটা একটা ডোর কিন্তু আপনার অটো, ঠিক আছে। আমরা একটু এই পাশ দিয়ে গিয়ে অটোটা চালু করছে গাড়ি, একটু দেখাই দিই। হ্যাঁ,
স্টার্ট হয় না, ব্যাটারি নাই।
গাড়িটা একটু একটু এদিকে আসেন, এটা খোলেন।
এই দেখেন, এই যে মার্সেল, ওই যে হেডলাইট অরিজিনাল, সব অরিজিনাল আছে।
যে অরিজিনাল আছে, যা আছে যা আছে সব অরিজিনাল আছে গাড়িতে।
আচ্ছা, এটার দাম কত রাশেদ ভাই?
এটা দাম হচ্ছে, দামাদামি করতে পারবেন না ভাই, এটা 14,50,000 টাকা। 50।
14,50,000 টাকা। ভাইয়ের কাছে একটা হাইব্রিড নোয়া আছে, নোয়া হাইব্রিড নোয়া।
নোয়া আছে,
এটা কত মডেল?
মডেল হচ্ছে 2014 নোয়া।
স্কোয়ার। আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ার। ওই ভাই চিল্লা চিল্লা গলা ফাটা লাগতেছে, স্কোয়ার স্কোয়ার।
না না নোয়া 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 জানা না,
স্কোয়ারের সামনে একটা ভ্যাম্পায়ারের লোগো থাকবে, একটা ভ্যাম্পায়ারের লোগো থাকবে এরকম বললামের মতো।
বড় গ্রিল থাকে,
ঠিক আছে, আসেন। গাড়িটা door power, captain seat, mileage অনেক ভালো পাওয়া যাবে, হাইব্রিড তো মাইলেজ ভালো, টু ডোর পাওয়ার।
two door power, হ্যাঁ মাইলেজ পাবেন ভালো।
মডেল কত রাশেদ ভাই?
এটা মডেল হচ্ছে
কত?
2014, 19-এ রেজিস্ট্রেশন।
14 মডেল, 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। এটার দাম কিরকম রাশেদ ভাই? স্টার্ট কিন্তু আপনার পুশে, এই দেখেন পুশ স্টার্টের গাড়ি। এটার প্রাইস কত রাশেদ ভাই?
22 লক্ষ টাকা।
22 লাখ। আচ্ছা, 22 লক্ষ টাকা আজকে কিছু কমানো যাবে। পাশে একটা ব্লুবার্ড সিলফি আছে। ব্লুবার্ড সিলফি হচ্ছে 10-এর মডেল, 10-এর মডেল ব্লুবার্ড সিলফি, 1500 সিসি তেলের গাড়ি, এবং আপনার মিকা ব্লু নাকি রে কালারটা, না royal blue?
হ্যাঁ Blue colour.
Blue colour. এটার দাম কত?
এটা দাম হলো 1450, 50,000 টাকা।
14,50,000 টাকা। 10-এর মডেল 1450, কিছু কমবে। এই দামে আপনি 10-এর মডেল ব্লুবার্ড পাবেন না।
অসম্ভব।
আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের একটু আগে, ল্যাবিডের উল্টো দিকে।
হ্যাঁ, আচ্ছা, যারা ঢাকায় আসবেন গাড়ি কিনতে, একটু কষ্ট করে আসেন মালিবাগে চৌধুরীপাড়া ভাইয়ের শোরুমটা একটু ভিজিট করেন। এখানে দারুণ দারুণ কিছু কালেকশন আছে আনকমন। এই দুইটা গাড়ি তো আপনি ঢাকায় মনে হয় না কোনো শোরুমে পাবেন। 17 মডেলের ভায়োস অরিজিনাল তেলের গাড়ি, আর এটা হচ্ছে 17 মডেলের মাজদা এক্সেলা তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি, দুইটাই 17 মডেল। তো আপনারা আজকের লাইভে যে গাড়িগুলাই দেখছেন সরাসরি এসে একটু দেখার অনুরোধ রইল। আর আমার মনে হয় আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, রাশেদ ভাইকে অবশ্যই আপনি একবার আসবেন, কারণ হচ্ছে রাশেদ ভাই এক কথার মানুষ, কম দামে গাড়ি দিবে, ভালো গাড়ি দিবে।
ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় যে একটু ভালো ভালো গাড়ি এবং কম দামের মধ্যে, মানে দাম একটা ভালো গাড়ি দিলাম, দাম আপনি হাই রাখলাম সেটা না, আমি সবসময় সাধ্যের মধ্যে চেষ্টা করি।
জি জি জি, সাধ্যের মধ্যে, এবং নিজের টাকা ব্যবসা করে, কোনো পার্টনার নাই, ঠিক আছে, একদম অল্প প্রফিট হলেই ছেড়ে দেয় গাড়ি।
না না কিচ্ছু নাই আমার, আমার কিচ্ছু নাই ভাই, আমি কেউ জিজ্ঞেস করি না আমার জীবনে,
আরে স্ক্রিনে একটা নাম্বার, বুঝেন তো, অন্য শোরুমের ভিডিওতে দেখবেন দুইটা তিনটা নাম্বার, এক নাম্বার, এক লোক, এক কথার মানুষ, এক দামে গাড়ি দিয়ে দিবে।
আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হ্যাঁ
thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।